আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery 1-এ। কেমন আছেন সবাই? কবরস্থানের ভূতের পঞ্চম পর্ব নিয়ে চলে এসেছি। গল্পটি আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের গল্পের মেন পর্বে। গত পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম কবির একটি কবর খোদার পর তাকে কতটা কষ্ট সহ্য করতে হয়েছে এবং সে সাকসেসও হয়েছে। আজকে আমি আপনাদের বলবো কবিরের পরের দুইটা কবর খোদার কথা। একটি কবর খোদার পর এবং কাফনের কাপড় উঠানোর পর প্রায় সময় শেষ, এখন আরো দুইটি কবর বাকি আছে। কিভাবে খুঁজবে এখন কবির? কবিরের মাথায় চিন্তার আর অভাব নেই, কি করে রক্ষা করবে তার গ্রামকে? আর পারছে না সে। একটা কবর খুঁজে কবির এখন দুর্বল, বাকি দুইটা কবর সে কিভাবে খুঁজবে? তাও আবার সময় ঘনিয়ে যাচ্ছে। আজান দিয়ে দিলে আর কবির তো এই কবরটা খুঁজতে পারবে না, তাকে আজানের আগেই দুটো কবর খোদা সম্পন্ন করে দিতে হবে। তারপর কবির কোদালটা নিয়ে দ্বিতীয় কবরের কাছে যায়। দ্বিতীয় কবরটায় যখন সে কোদাল দিয়ে একটা কূপ দিতে যায়, তখনই কবরগুলো কেমন নেড়ে ওঠে। কবরের ভিতরে মনে হয়েছে কোনো জীবন্ত মানুষ। এমনভাবে কবরটা নেড়ে উঠেছে মনে হচ্ছে অনেক ভূমিকম্প হচ্ছে। একজন জীবিত মানুষ যদি কুঁড়ের ঘরে থাকে আর কুঁড়ের ঘরটা যদি ছোট হয়, নাড়া দিলে যেমন খসখস শব্দ হয়, কবরের ভিতরেও সেম শব্দ হচ্ছে। এমন শব্দ শুনে কবির ভয় পেয়ে গেল এবং তান্ত্রিককে ডাক দিয়ে বলল, তান্ত্রিক মশাই, কবরের ভেতর কি যেন শব্দ করছে, আমি এই কবর খুঁজে বিপদে পড়বো না তো? তান্ত্রিক মশাই বলল, না, কোনো পিছপা হয়েও না, তুমি কবর খুঁড়তে শুরু করে দাও। এ কথা বলার পর কবির কবর খোঁড়া শুরু করে দিল। কি এক মহা বিপদে পড়েছে, অল্প সময় কি করবে কবির? আল্লাহর নাম নিয়ে কবর খুঁড়তে শুরু করে দিল। এক অতৃপ্ত আত্মার কবর বলে কথা, একটু তো ঝামেলা থাকবেই। আল্লাহর জিকির করতে করতে কবর খোঁড়া শুরু হয়ে গেছে। এত সহজে কবরটা যে খোঁড়া হয়ে যাবে এটা কবির ভাবতেও পারেনি। কিছুক্ষণ পরেই দেখতে পেল সাদা কাপড়ের টুকরো। কবির নিশ্চিন্ত হয়ে বুঝতে পারল কবরটা খোঁড়া শেষ। এখন সে আর কিছুটা খুঁড়লেই পেয়ে যাবে দ্বিতীয় কাফনের কাপড়। কবির তাড়াতাড়ি কবরটা খুঁড়ে দ্বিতীয় কাপড়টাও বের করে নিল, কোনো সমস্যা হলো না। কিন্তু কবর খোঁড়া তো মুখের কথা নয়, তাও আবার মুসলিমদের কবর। দ্বিতীয় কবরে আর কোনো বাধা আসলো না।
তারপরে গেল তৃতীয় কবরের কাছে। তৃতীয় কবরটা ছিল রফিকের। তৃতীয় কবরের কাছে যেতেই ওর কানে ভেসে আসলো কান্নার শব্দ। তিনজন মিলে হাউমাউ করে কান্না করছে। তিনজনের হাউমাউ কান্না শুনে কবিরের মন গেল গলে। আবার কবির যায় থমকে, না আর পারছি না, ওদের কান্না আমার মনটা ভেঙে দিচ্ছে। ওদেরকে জিজ্ঞাসা করলো, কেন কান্না করছো তোমরা? আমাকে আমার কাজটা করতে দাও। তারা তারপরও হাউমাউ করে কান্না করছে। তারপরে তারা বলল, আমাদেরকে ছেড়ে দাও, আর কবরটা খুদো না, আমরা আর এই গ্রামের কোনো ক্ষতি করব না, এই গ্রাম তো আমাদের, তাই না বলো? কবিরের মন আরো যাচ্ছে গলে। ওদের তিনজনের এত আর্তনাদ, এত কান্না কবির আর সহ্য করতে পারছে না। কবির দূর থেকে তান্ত্রিক মশাইকে ডাক দিয়ে বলল, তান্ত্রিক মশাই, আমি আর কবরটা খুঁড়তে পারবো না, তারা অনেক কান্না করছে, কাকুতি মিনতি জানাচ্ছে, ওরা বলছে ওরা আর এই গ্রামের কোনো ক্ষতি করবে না। এই কথা শুনে তান্ত্রিক বলল, কবির, ওদের কোনো কথা তুমি শুনো না, কারণ ওরা এখন এত ভদ্র হবে যে তুমি বলার বাহিরে। ওদের ফাঁদে তুমি পা দিও না, তুমি তোমার কাজটা করো। কবির, তুমি থেমে থাকো না, সময় পার হয়ে যাচ্ছে। ওরা চাইছে তুমি যেন তোমার কাজ থেমে দাও এবং কাজটা সময় মতো সম্পন্ন না করতে পারো। ওরা কিন্তু ভালো হবে না, ওরা তোমার কাজে বাধা দিচ্ছে, তুমি দয়া করে নিজের কাজে মনোযোগ দাও। তারপর কবির তান্ত্রিক মশাইয়ের কথা শুনে ওদের কথায় আর কোনো কানে নিচ্ছে না। কবির তৃতীয় কবর খোঁজার জন্য প্রস্তুত। সে এখন তৃতীয় কবর খুঁজবে। কবির যখন কোদালটা হাতে নিল, তিনজন ধরে হাওয়ার বেশে কবিরকে এমন জোরতে ছুঁড়ে ফেললো, কবির গিয়ে পড়লো গোরস্থানের বাইরে। এখন করবে কি, কবির তো আর পারছে না। কবির এখন খুবই আহত, জ্ঞান হারিয়ে ফেলেছে। তান্ত্রিক মশাই তার মন্ত্র দ্বারায় কবিরের জ্ঞান ফিরিয়ে এনেছে আর কবিরকে বলছে, কবির ওঠো, সময় কম, তোমার কাজ তোমাকে সম্পন্ন করতে হবে। তুমি নিজের মনোবল হারাচ্ছ কেন? তুমি ওদের সাথে পারবে। তুমি আল্লাহর নাম নিয়ে চলো তোমার নিজের কাজে, নিজের লক্ষ্য পূরণ করো। কবির এত দুর্বল হয়ে পড়েছে, কবির নিজের উপর কোনো শক্তি রাখতে পারছে না, নিজের ভারসাম্য হারিয়ে ফেলছে। কবির করবে কি, একদিকে নিজের গ্রাম, আরেকদিকে নিজের শরীরের অবস্থা। তারপরও কবির উঠেছে, উঠে দাঁড়িয়ে কোদালটা হাতে নিয়েই গোরস্থানের দিকে আবার যাচ্ছে। গোরস্থানের ভিতরে যেই প্রবেশ করলো, তখনই কবির আবার মনে হচ্ছে তার শরীর চাঙ্গা হয়ে গেল।
কবিরকে এবার বলছে, তুই তোর বাড়ি ফিরে যা, তা না হলে আমি তোকে মেরে ফেলবো। তারা তিনজন একসাথে এমনভাবে বলছে, কবির আর কানে দিচ্ছে না। কিন্তু কবির এসব শুনছে। কবির বলছে, আমার কাজ আমাকে করতে দাও, আমাকে আমার গ্রামকে রক্ষা করতে হবে। তোমাদের সাথে যা অন্যায় হয়েছে তার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে, তুমি শুধু তাদের নাম বলো। তারা বলছে, আমরা নাম বলবো না, আমাদের প্রতিশোধ আমরাই নেব। তারপরে একথা শুনে কবির বলছে, যদি না বলো এটা তোমার ব্যাপার, কিন্তু আমার গ্রামকে আমার নিজেকেই রক্ষা করতে হবে। আর ওদের কাকুতি মিনতি কবির কান নিচ্ছে না। তৃতীয় কবর খোদা শুরু করে দিল। তৃতীয় কবর যখন অর্ধেক খোদা হয়ে গেল, তারা তখন হাউমাউ করে আবার কাঁদতে শুরু করলো। তারপর নিজে থেকে বলতে শুরু করলো, কবির, আমরা বলতে চাই আমাদের খুনিকে। আমরা তো আর আজকের পর থেকে এখান থেকে বের হতে পারবো না, তাই জানিয়ে যাই, আমরা তো পারবো না আমাদের খুনির বিচার নিতে, তুমি নিও আমাদের খুনির বিচার। শোনো, আমাদের খুনি হচ্ছে পণ্ডিত মশাইয়ের ছেলে। পণ্ডিত মশাইয়ের ছেলে আমাদেরকে দিয়ে লোকেদের ভয় দেখাতো, তবে আমরা সবাইকে ভয় দেখাতাম না। যাদের কাছে টাকা পয়সা আর সোনা গয়না নিয়ে বাড়ি ফিরতো একমাত্র তাদেরকে ভয় দেখাতাম। পণ্ডিত মশাইয়ের ছেলে আমাদেরকে দিয়ে এই কাজগুলো করাতো, কারণ তারা যখন ভয় পেয়ে জ্ঞান হারা হয়ে যেত তখন তাদের কাছ থেকে আমরা এই সোনা গয়নাগুলো নিতাম। পণ্ডিত মশাইয়ের ছেলে আমাদেরকে একদিন তিনজনকে ডাকে। আমরা ছিলাম গ্রামের সব থেকে সভ্য এবং ভদ্র ছেলে, আমাদের প্রতি কারো সন্দেহ আসবে না, সেই কারণেই আমরা এই কাজগুলো করেছিলাম। আমাদেরকে ডেকে বলেছিল, আমরা যদি তার কথা শুনে এই কাজগুলো না করি তাহলে ওরা আমাদের খুব বড় ক্ষতি করে দিবে, ওরা আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিবে, কিন্তু কেউ বুঝতেও পারবে না। আমরা তাই তার কথায় রাজি হয়ে এই কাজে লিপ্ত হয়েছিলাম। গ্রামের মানুষ সকলে সবাই যখন জানতে পারলো যে আমরা এই কাজগুলো করছি, তখন পণ্ডিত মশাইয়ের ছেলে প্ল্যান করে আমাদেরকে খুব মেরেছিল। এত মার মেরেছিল বলার বাহিরে। আমার বাবা মা কিন্তু আমাদেরকে মারেনি। তারপর আমরা 2 থেকে 3 দিন নিরুদ্দেশ ছিলাম। 2 থেকে 3 দিন পর যখন আমরা ফিরে আসি তখন আমাদের ঘরে আমরা খাবার খেয়ে শুয়ে পড়ি এবং ঘুমের ঘরে তারা আমাকে মেরে ওইভাবে দড়িতে ঝুলিয়ে রাখে। এই কথাটা কেউ জানতে পারলো না। তাই আমরা ভেবেছিলাম আমাদের প্রতিশোধ আমরাই নেব। আমরা যদি তোমাদের বলতে যাই তাহলে আমাদের বাড়িঘর ওরা পুড়িয়ে দেবে, ভেঙে ফেলবে, আমার বাবা মাদের ক্ষতি করে ফেলবে, তাই তোমাদের কিছু বলিনি। কবির এবার তাদের কথা শুনলো এবং তাদেরকে কথা দিল, কবির এই শাস্তি তাদেরকে পাইয়ে দেবে, এই খুনের বদলা কবির নিজেই নেবে।
এই কথা শোনার পর কবির তৃতীয় কবর খোঁজা সম্পূর্ণ করলো এবং কাফনের কাপড়টা বের করে আনলো। তিনটা কাফনের কাপড় একসাথে বের করে নিয়ে আসার পর তান্ত্রিক মশাইয়ের হাতে দিল। তান্ত্রিক মশাই সেগুলো নিজের কাছে রাখলো। তারপরে পরের দিন সকাল যখন হলো, আমাদের গ্রাম এই জিন ভূত মুক্ত হলো। তারপর আমি গেলাম পণ্ডিত মশাইয়ের বাড়ি এবং পণ্ডিত মশাইয়ের বাড়ি পণ্ডিত মশাইয়ের ছেলেদের কাছে। একটা ছেলে খুবই ভদ্র ছিল, আরেকটা ছেলে ছিল খুবই খারাপ, চোর, ডাকাত এবং লোভী। তার দ্বারা সমস্ত খারাপ কাজ করা সম্ভব ছিল। পণ্ডিত মশাই ছিল খুবই ভালো একজন লোক এবং ন্যায় নীতিবাদ। তারপর আমি পণ্ডিত মশাইকে ডাকি এবং তাদের ছেলেকে ডাকি। তারপরে পণ্ডিত মশাইকে আমরা এই কথাগুলো জানাই। তখন পণ্ডিত মশাই তার বড় ছেলেকে পুলিশের হাতে তুলে দেয় এবং ফাঁসির আদেশ সম্পূর্ণ করে এবং গ্রামের সকল মানুষ তখন কবিরকে নিয়ে জয়ধ্বনি দেয়। কবিরের দ্বারা এই গ্রামকে নিরাপদে রাখা সম্ভব হয়েছে। তাই গ্রামের সকল মানুষ কবিরের খুবই প্রশংসা করছে এবং এই কবিরকে বানিয়েছে এই গ্রামের দ্বিতীয় পণ্ডিত মশাই। তো বন্ধুরা, কবরস্থানের ভূতের গল্প শেষ। কেমন লেগেছে আপনাদের কাছে এই গল্পটি? এটি 5টি এপিসোড নিয়ে একটি গল্প করেছিলাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার এই গল্পটি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই গল্পতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের জন্য আমি খুব কষ্ট করে একটি গল্প তৈরি করি। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো এইটুকুই। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোড নিয়ে, নতুন গল্প নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।